Hello everyone, welcome back to my channel. এখানে আছে আমার ল্যাঠা মাছ, যেটাকে অনেকে টাকি মাছ বলেও ডাকেন। হ্যাঁ, এটা আমি এক জায়গা থেকে ধরে এনেছি, তাই এটাকে এখন খাওয়াবো। তাই ফ্রিজ থেকে এর খাবারটা বের করে নিলাম। এখানে কিন্তু আছে চিংড়ি মাছ সেদ্ধ করে কুচি কুচি করে রাখা। তো চলো এটাকে খাইয়ে নেওয়া যাক। দেখবা দেওয়ার সঙ্গে সঙ্গেই কেমন ফট করে খেয়ে নেয়। প্রথমে ঢাকনাটা খুলে এটা নিয়ে নিলাম। তারপর একটা চিংড়ি মাছের টুকরো ওঠাবো আমি। উঠিয়ে নিলাম। দেখো এবার আমি দেবো এটাকে খেতে। দেখো কেমন অ্যাগ্রেসিভ মোডে খাবে। এখন কিন্তু খাইনি, উপরে দেখো লেগে রয়েছে, ওটাকে ফেললাম। তারপর দেখো কত স্পিডে খেয়ে নিয়েছে, তোমরা হয়তো দেখতে পাওনি ক্যামেরাতে ভালোভাবে। আমি আর একটা দিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আমি যখন এবার খেতে দেবো, এবার তোমাদের পরিষ্কারভাবে দেখাতে পারবো খাচ্ছে কি। ওই দেখো, দেখতে পেলে তোমরা কি সুন্দর খেয়ে নিল। এটা কিন্তু আমাকে 3 বেলা দিতে হয়। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তো বাই।